আনন্দ সংবাদ! ছাত্রছাত্রীদের জন্য এক দারুণ সুযোগ নিয়ে এসেছে North East Regional Institute for Talent Search, NERITS। NERITS একটি সরকারি অনুমোদিত সংস্থা, প্রতি বছর শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে সহায়তা করার জন্য বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করে। তারই অংশ হিসেবে আগামী ১৪ই সেপ্টেম্বর, ২০২৫ রবিবার অনুষ্ঠিত হতে চলেছে এক বিশেষ কুইজ প্রতিযোগিতা। কোন ক্লাসের জন্য এবং সিলেবাস কী? এই পরীক্ষাটি প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীর জন্য। ক্লাস প্রথম থেকে চতুর্থ ইংরেজি, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং রিজনিং। ক্লাস পঞ্চম থেকে দ্বাদশ ইংরেজি, সাধারণ বিজ্ঞান অথবা গণিত, ক্লাস অনুযায়ী রিজনিং, ছবি শনাক্তকরণ এবং সাধারণ জ্ঞান। আকর্ষণীয় পুরস্কারের বিবরণ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের মেধা যাচাই করার সুযোগ পাবে এবং একই সাথে জিতে নিতে পারবে আকর্ষণীয় আর্থিক পুরস্কার। ১০০ বা তার বেশি নম্বর পেলে ১৩,৩০০ টাকা। ৯৮ নম্বর পেলে ৬,২০০ টাকা। ৯৬ নম্বর পেলে ২,২০০ টাকা। ৯০ থেকে ৯৪ নম্বর পেলে ১,৪০০ টাকা। ৮২ থেকে ৮৮ নম্বর পেলে ৫৫০ টাকা। ৭৮ থেকে ৮০ নম্বর পেলে ৩৫০ টাকা। ৭৬ নম্বর পেলে ২০০ টাকা। এই সুযোগটি সকলের কাছে পৌঁছে দিতে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। এটি একটি বড় খবর। যোগাযোগের জন্য ৬০00919353 অথবা ৭০৯৯৯৭৯৭51।